হ্যালো সবাইকে, আমি Rajani.
দেখ দাদা জেগেছিল তোকে জন্মদিনে উইশ করার জন্য।
আমার আরও একটি নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত।
হ্যাপি বার্থডে।
Thank you.
এটা কি ক্যান্ডেল? এটা ক্যান্ডেল?
হ্যাঁ,
ওরে
যে জন্মদিনের করেছিল
কি সুন্দর!
জ্ঞান আমার বেঁচে গেছে।
কিন্তু এটা তো সেই ওয়ানের মতো দেখতে মনে হচ্ছে ক্যান্ডেলটাকে। নে, কোন দিক দিয়ে কাটবি নে। এই happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. আমার সোনাইয়ের আজকে 10 বছর কমপ্লিট হয়ে গেল।
এদিকে এসো।
দাদাকে আগে দাও, দাদা পাশে আছে। ও আর ছোট্টটি নেই, কেউ বলবে না কিন্তু। বাবাকে দাও আগে, কেউ বলবে না ছোট্ট রয়েছে। আমার তো দে, বাবা তো খেলোই না, আমার বাবাটাকে ফুলটাই খাইনি।
ওরা আমাকে অর্ধেক, দাদাকে অর্ধেক দিয়ে এসেছে। ও, এটা আমার ঘরে এসেছে, আমি
কামড়াও, নাও কামড়াও, নাও
ঘাম।
এটা, নাও কামড়াও, নাও আরেকটু কামড়াও, নাও তুমি কামড়াও, নাও। ওগুলো তো ছানা, ছানা একটু বড় হয়ে গেছে এই যা। Happy birthday.
Thank you.
এটা এখন রেখে দিই। ওটা নিয়ে ফটো তুলতে হবে কেন?
আমার জন্মদিনের প্রথম গিফট।
প্রথম গিফট?
না, গিফট গিফট।
গিফট। আচ্ছা, তোমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিল না, তুমি ফোন করতে পারতে না, ওই জন্য ওইটা তোমার বাবার তরফ থেকে গিফট।
আগে কোনটা খুলি? আকার বাকার বামে বউ 80 90 পুরে 100 100 নিকল কে ধা।
কি ব্যাপার, কি ব্যাপার? বাবাকে ডাকো, বাবাকে ডাকো।
বাবা
আচ্ছা দাঁড়াও, বাবা আসুক তারপরেই খোলো।
মনে রাখি। আকার বাকার বামে বউ 80 90 পুরে 100 100 নিকল কর ধাগা চোর
এই ভুলভাল, সমে নিকলা ধাগা,
100 में निकला धागा चोर निकल कर भागा। তারপর
চোর নিকলকে ভাগা, ওইটুকুই।
ঠিক আছে।
কিন্তু এটা এলো কি করে ওখানে? কখন রাখলাম? এই তো তুই শুয়েছিলি।
আমি ঘুমিয়ে পড়েছিলাম তখন বলি।
খোলো, আস্তে করে বোটা খোলো, বোটা ছিঁড়ে ফেলো না। সুন্দর না বোটা?
বেশ সুন্দর দেখতে বউটা, কিন্তু এগুলো ব্যবস্থা করলে না
সারপ্রাইজ কি আর বলতে আছে নাকি? সারপ্রাইজ তো সারপ্রাইজ। ও নিজেই আবার চোখ বন্ধ করলো, নিজেই আবার চোখ খুললো। কি বলতো ওটা?
কাটাকুটি।
কি কাটাকুটি?
যা যা
বুড়ো হয়ে যাবি, 10 বছর থেকে 10 মানে 100 বছর হয়ে যাবে, পেছনে একটা শূন্য লেগে যাবে।
যা।
নটাঙ্কির বলিহারি।
কি মজা।
আর খাতার পাতা নষ্ট করা এবার বন্ধ হবে।
হ্যাঁ, আর নিচের তলায় কি আছে?
দেখি
খালি ডাব্বা। ছোট জিনিসটা আমার গেস করে কি মনে হচ্ছে বলো তো?
বলো।
গাড়ি।
সবসময় সব গেস তো আবার সঠিক হয় না।
ইয়া, কি মজা।
সব গেস কি সঠিক হয়?
3
2 1।
3 2 1।
গিলি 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 ছু।
আমার গেস ঠিক নিকলেছে। ওয়াও, কি সুন্দর দেখতে গাড়িটা। কখন এত কিছু কিনলে গো? না আমার, না না আমার।
দেখি গাড়িটা কেমন দেখতে,
হেভি দেখতে।
হেভি দেখতে। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে দুটো গিফট?
এখন টাকা দেও।
তুমি খালি আম খাও, আমের গুটলি গুনতে হবে না।
না না, thank you বলতে হবে।
কাকে?
কে দিয়েছে?
দুজনকেই বলে দাও, বাবা মা দুজনকেই বলে।
Thank you
Thank you.
আমি তো অন্যভাবে করি,
thank you thank you thank you thank you thank you.
আমি তো অন্যভাবে করি।
আমি আর মা মিলে কালকে সকালবেলা খেলবো।
মোবাইলটা বন্ধ করতে হয় তাহলে এই ফোনটা বন্ধ করতে হয় তাহলে।
গাড়িটা সুন্দর দেখতে, সত্যি গাড়িটা সুন্দর দেখতে। দেখো, তুমি তো দেখোনি।
আচ্ছা, কখন কিনলে বলো না? কখন কিনলে
ভালো ভালো দেখতে।
বলো না, কখন কিনলে?
এটা তো সিক্রেট, সিক্রেটটা সিক্রেটই থাক।
খুব খুশি আছি, খুব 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 খুব।
আচ্ছা ঠিক আছে, এবার এখন এর মতো ঘুমিয়ে পড়ো। এখন আর আনন্দ এন্টারটেইনিং সব এইটুকুই, সব এইটুকু পর্যন্তই ছিল।
এবার তাহলে তোমাদের সাথে শেয়ার করে নিই আমার ছেলের জন্মদিনের কিছু কথা।
গতকাল সন্ধ্যের আগে পর্যন্ত আমরা কেউ জানতামই না যে আমরা ছেলের 10 বছরের জন্মদিনটা এভাবে পালন করব। দিনটা ছিল 24শে আগস্ট, আমার ছেলের জন্মদিন। বেশ কিছুদিন ধরেই আমি আর ওর বাবা দুজনে মিলে আলোচনা করছিলাম যে ছেলের এই বছরের জন্মদিনটা কেমন করে কাটাবো, কারণ ছেলে এই বছর 10 বছর পূর্ণ করবে। ছেলেকে নিয়ে দুটো দিনের জন্য বাইরে থেকে কোথাও ঘুরে আসবো বা পার্টিকুলার ওই দিনটার জন্যই কোথাও কি বাইরে বেরোবো, অথবা ছেলের জন্মদিনটা ঘরে এভাবে সেলিব্রেট করব, ঠিক কোনো কিছুই ঠিক করতে পারছিলাম না। শেষ মুহূর্তে গতকাল সন্ধে আমরা দিদির বাড়ি থেকে ফেরার পরে তিনজনে মিলে একটু গল্প করছিলাম। তখনই ওর বাবা ওকে জিজ্ঞাসা করে যে তোর এবছরের জন্মদিনটা তুই কিভাবে কাটাতে চাস? তোকে দুটো অপশান দিলাম। প্রথমত আমরা বাইরে কোথাও গিয়ে লাঞ্চ করতে পারি, আর দ্বিতীয়ত তোর কিছু পাড়ার বন্ধুবান্ধবদের ডেকে তুই সন্ধেটা ওদের সাথে পিকনিক করে কাটাতে পারিস। তো ছেলে শেষ পর্যন্ত দ্বিতীয় অপশানটাই বেছে নিয়েছিল। তাই একবেলার মধ্যে সেই রকম প্রস্তুতিও নিয়ে ফেললাম আমরা। সন্ধেবেলার সাথে সাথে বেরিয়ে পড়লাম পাড়ায় বাচ্চাদের নিমন্ত্রণ করতে। এত কম সময়ে আয়োজন বলে আমি যখন পাড়ায় বেরোলাম নিমন্ত্রণ করতে, সেই মুহূর্তে অভিজিৎ বেরিয়ে পড়ল কালকে কি রান্না হবে সেই মতো জোগাড় করে রাখার জন্য। আমরা দুজনে মিলেই আলোচনা করে নিয়েছিলাম ছেলের জন্মদিনের মেনুটা। এত অল্প সময়ে আমাদের পক্ষে যেটুকু করা সম্ভব ছিল আমরা তার সবটাই চেষ্টা করেছি। রাতের মেনুতে রেখেছিলাম রুমালি রুটি, চিলি চিকেন আর তার সাথে আইসক্রিম। যদিও রাতের খাবারের আয়োজনে রসগোল্লাও ছিল, তবে রসগোল্লাটা ছিল দাদা ভাইয়ের তরফ থেকে, মানে আমার ছেলের জেঠুর তরফ থেকে। জন্মদিনের মাঝরাতে ছেলেকে সারপ্রাইজ দেওয়ার জন্য আনা হয়েছিল ছোট্ট একটা কেক, যেটা প্রথমেই কাটা হয়েছিল। তারপর তো গিফট পেয়ে সে বেজায় খুশি। পরের দিন সকালবেলা ছেলের পছন্দের একটা দোকান থেকে পছন্দের জলখাবার হিসেবে কচুরি আনা হয়েছিল, আর তার সাথে ছিল গতকাল রাত্রের কাটা কেকটা। তারপর দুপুরের খাবারে ছিল ওর পছন্দেরই মাটন রাড়া, ভাত আর আলু ভাজা। এর থেকে বেশি ওই দিন আর আয়োজন করে উঠতে পারিনি। আসলে একটা দিনের মধ্যে সমস্ত কিছু আয়োজন তো, সমস্ত বাজার দোকান, রান্নাবান্নার জোগাড়, রান্নাবান্না, তার উপর ঘর পরিষ্কার, মানে লোকজন এলে ঘর পরিষ্কার তো থাকেই, তার উপর যখন জন্মদিন করছি ঘরটাকে একটু সাজানো, এইসব মিলিয়ে মিশিয়ে রান্নার দিকে বেশি সময় দিলে হয়তো সবটা গুছিয়ে করা হতো না।
সোনা বাবা তো।
আমি এদিকে ঘরের রান্নাটা করতে করতে অভিজিৎ করে রেখেছিল রাতের বেলার চিলি চিকেনটা। আসলে আমাদের বাড়ির যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে অভিজিৎই এই দায়িত্বটা নেয়, কারণ রান্না করতে ও খুব ভালোও বাসে আর তাছাড়া খুব ভালো রান্নাও করে। দুপুরবেলা বাইরের কেউ ছিল না, সেই জন্য একটু ধান দুব্বো দিয়ে ওকে খেতে দেওয়ার সময় আমি আর ওর বাবা মিলেই একটু আশীর্বাদ করে দিলাম।
তাকাও।
শোনো মা, ভালো করে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার অনেক সুন্দর সুন্দর করে ভালো মানুষ হও, হ্যাঁ তাই তো?
আলু ভাজাটা খাই দাও।
জীবনে অনেক বড় হও, তোমার সব স্বপ্ন পূরণ হোক, তাই তো?
চলো এবার খেয়ে নাও।
খেয়ে নাও এবার।
মাকে প্রণাম করো।
একটু কি রান্না হয়েছে একটু দেখিয়ে দাও, ওর পছন্দের খাবারটা।
আরে মা,
খেয়ে নাও।
রান্না বিশেষ কিছু হয়নি। ও ও
আলু ভাজা, ভাত, জল, আর এটা হচ্ছে মটন বড়া।
হ্যাঁ, ওই অল্পই খাবে বলেছে, বলছে সব দিয়ে বেশি হলে খেতে পারি না। টাটা, খেয়ে নাও এবার।
অবশ্য দুপুরে খাবার পরে আমার আর ছেলের পছন্দের আইসক্রিমটা ছিল, খাওয়ার পরে ওটাই বার করে নিচ্ছি ফ্রিজ থেকে।
কে গো, তুমি আর আমি শেয়ার করে খাবো, হ্যাঁ ঠিক আছে?
চলো এবার ওপরে।
একটুখানি খেয়ে নি, এসো।
আমি এক কাপড় খাবো, বেশি খাবো না।
আমারটা খুলে দাও। আচ্ছা দেখো তো আমারটা খোলো, খুলে চেঞ্জ করে দাও তো ওকে। একটুখানি নাও। আহা, ওটা খাওয়া তুই আমার থেকেই শিখেছিস। হ্যাঁ,
ফ্রস্টি।
ফার্স্ট একবার নিতে নেই, শত্রু হবে।
বসে বসে আরাম করে একটু পছন্দের আইসক্রিমটা খেয়ে নিই, তারপর দুপুরে একটু রেস্ট নিয়ে আবার বিকেল থেকে শুরু হয়ে যাবে নতুন যুদ্ধ। ঘড়িতে এখন বাজে প্রায় 6:30 থেকে 6:45। ছেলেও রেডি হয়ে বসে পড়েছে আর ঘরদোর একদম গুছিয়ে নিয়েছি। আগে জন্মদিনের সেলিব্রেশনের এই হ্যাপি বার্থডেগুলো ছিল, তাই ভাবলাম দুটো দিকে দুটো লাগিয়ে নিই, একটা অভিজিতের জন্মদিনের আর একটা আমার ছেলেরই জন্মদিনের। ঘরদোর গোছানো হয়ে গেছে, এদিকে মাসিও চলে এসছে। মাসি আজকে সবার প্রথম এসে হাজির হয়েছে, তবে সিরিয়ালের টাইম হওয়াতে সিরিয়াল দেখা কিন্তু মিস হয়নি। তারপরে অভিজিৎ আবার সন্ধেবেলার দিকে একটু বাইরে লাইটও লাগিয়েছিল, মানে জন্মদিন একটু আলো না থাকলে হয়, ভালোই লাগে দেখতে। আর এদিকে দেখো লাস্ট সময়েও আরও একটা কাজ মনে পড়ে গেছে। ক্যামেরাটা ঘোরাতেই দেখলাম শেষ পর্যন্ত আয়নাটাই পরিষ্কার করা হয়নি, তাতে একটু জলের দাগ রয়েছে, তাই ঝট করে আয়নাটা পরিষ্কার করে ফেললাম। এদিকে আমি রেডি হচ্ছিলাম আর তার মধ্যেই দেখলাম বেশ অনেকগুলোই বাচ্চা চলে এসছে। এর মধ্যে ছেলের ভাই বোনও আছে আর তার সাথে ওর কয়েক বন্ধুও রয়েছে, আমার বাবা রয়েছে, আর ওর এক কাকা রয়েছে। যেই কাকা ছিল সে আবার বেশ দায়িত্ব করে বাচ্চাদের এন্টারটেনমেন্টেরও ব্যবস্থা করেছিল, মানে গান চালাচ্ছিল আর তার সাথে চলছিল কুশান পাসিং গেম। বাচ্চাদেরকে এই চুপ করে বসিয়ে রাখার কাজটা কিন্তু বেশ বড় একটা কাজ, তা সেই কাজটা ওর কাকাই করে নিয়েছে সোফায় বসে।
আর পরপর দেবে। এই কি হচ্ছে রে?
ছুঁলে হবে না, ছুঁলে হবে না, হাতে দিতে হবে পরিষ্কার করে।
আরে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার
বড় ঘরে বাচ্চারা বসে খেলা করছে আর এই ঘরে আমরা বড়রা মিলে গল্প করছি। আর অভিজিৎ গেছে জন্মদিনের কেকটা আনতে। হলুদ চুড়িদারে রয়েছে দিদিভাই, তার পাশে মা, তার পাশে মাসি, দিদি, দিদির ছেলে আর এটা রিম্পা, আমাদের সামনে বাড়িতে থাকে। এদিকে আমিও রেডি হয়ে গেছি আর তার সাথে কাজের ফাঁকে ফাঁকে চলে আসছি এই ঘরে একটু গল্পে যোগদান করতে।
যাচ্ছে না মা, তাকাও একবার।
বাচ্চাদের খেলা আর হুল্লোড়ের মধ্যে সবাইকে একসাথে পাবো কিনা তা জানতাম না, যদিও এর মধ্যে সবাই নেই, তবুও বাচ্চারা যখন এক জায়গায় ছিল ভাবলাম একটা ছবি তুলেই রাখি। চলে এসছে কেক, এবার কেক কাটিংয়ের পালা।
নাও ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দাও। হ্যাপি বার্থডে। সবাই হাততালি দাও। কাটো। আগে মাকে দাও, মাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও। না।
আরে দাদুকে, মাসিকে,
আরে কেন লাগাচ্ছ?
এবার বোন,
আচ্ছা আচ্ছা, দাদুকে, দাদুকে দাও, মাসিকে। এবার তোমার দুই দাদাকে দিয়ে দাও।
এবার বনিকে দাও,
এবার বনিকে দাও, বনিকে দাও, ভাইকে দাও, বনিকে দাও, ভাইকে দাও, ভাইকে, এই যে ভাই, এদিকে ভাই, এদিকে ভাই।
বনিকে দাও।
ওটা ফাঁকা করে রাখো, ফাঁকা করে রাখো, ফাঁকা ফাঁকা। ওটা দিদি ভাই, বম্মা যাকে, বম্মা যাকে, বম্মা যাকে,
আমাকে দিয়ে দাও।
বম্মা যাকে। বাবিন দাদা এসছে, বাবিন দাদা, বাবিন দাদা এসছে। বাবিন দাদাকে, বাবিন দাদাকে, এই যে
এইটা নাও, এটা নাও, এটা নাও।
দিদি ভাই। আচ্ছা সবাই বাচ্চারা একটু লাইন করে দাঁড়াও, সবাই বাচ্চারা বড়রা একটুখানি এক জায়গায় থাকো না।
সবাই মিলে একবার হাত তুলে
এটা একই বড় ফ্রেমে, এত বড় ফ্রেম নেই আমার, এটা ভিডিওতে।
এ করে নাও। কেন এ করে নাও।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, স্ট্যাচু খতম, গেম ওভার।
দাদা ভাইয়ের ওপর দায়িত্ব পড়েছে কেকটাকে কাটার জন্য, কারণ সবাই রয়েছে, সবার মধ্যে অল্প অল্প করে দিতে হবে। তাই দাদাভাই কেক কেটে দিচ্ছে আর ওইদিকে দিদিভাই নিয়ে গিয়ে সবাইকে দিচ্ছে। কেকের সাথে সাথে বেশ কয়েক বোতল ম্যাঙ্গো ড্রিঙ্কও আনা হয়েছিল, কারণ বাচ্চারা তো জুস খেতে খুব ভালোই বাসে। ওদিকে দাদাভাইদের ঘরে দাদাভাই কেক কাটছে আর দিদিভাই সেটা সবার মধ্যে দিয়ে আসছে, আর এদিকে অভিজিৎ জুসগুলো রেডি করে দিচ্ছে। আমি এবার গিয়ে সবার মধ্যে দিয়ে দেবো এটা।
ফুটু কোথায় গেল? ফুটু এই ঘরে?
দেখতে দেখতে ঘড়িতে প্রায় 9:30। এবার তো বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দিতে হবে। যদিও সবাই বাড়ির আশেপাশেই থাকে, তবুও এখন না বসালে বেশ অনেকটা রাত হয়ে যাবে পুরোটা মিটতে। সবাইকে খেতে দেওয়ার প্রধান দায়িত্বে ছিল দাদাভাই। দাদাভাই যদিও বাবুকেও সেই কাজে লাগিয়ে নিয়েছিল, আর আমরা তো আশেপাশে আছি হাতে হাতে কিছুটা এগিয়ে দেওয়ার জন্য। বারান্দায় সব বাচ্চাকে একসাথে বসাতে পারিনি, কিছুজন ঘরেও বসেছে। তার মধ্যে আমার ছেলে, ননদের মেয়ে আর আরও এক ননদের ছেলে।
একটুখানি রুটি দিয়ে তো খেতে পারতে। ভালো আছে, তোমার দাদা রান্না করেছে।
বাচ্চাদের মধ্যে অনেকেই বাড়ি চলে গেছে, আর তারপরে জন্মদিন প্রায় শেষের পর্যায়ে। আমার ছেলের কাণ্ড দেখো এদিকে, সে বিছানার ওপর নাগিন ডান্স করতে ব্যস্ত। কখনো নাগিন ডান্স, কখনো আবার সে গরিলা।
ভালো মতন থাকবে। হ্যাঁ দাদাভাই আসছি, হ্যাঁ হ্যাঁ, এই যে মুম্বাই একটু দিয়ে আসবে। গাড়ি চালাবে, ও তো গাড়ি নিয়ে আসেনি, ও গাড়ি চালাতে পারে না।
তুমি কোথায় যাচ্ছ? টাটা বলতে।
হ্যাঁ
মাসি, এই দেখো তোমাকে কে টাটা করছে।
কটা বাজে? 10টা 20 বাজে।
টোটো পাবি না। হ্যাঁ টাটা, এরা চলে যাক, এই দিদা দাদু চলে যাক,
বাড়িতে দিয়ে আসবে।
গলা পল দিয়ে সাবধানে যেও।
দাঁড়াও, এই দিদা
টাটা দিয়ে সাবধান যাস। টাটা। এই রে আসতে
আসতে,
এটাই সমস্যা তাই না?
হ্যাঁ এবার একটু এগোও, নাহলে বসতে পারবে না মোমোটা। একটু এগোও। আরে তোমার বউয়ের থেকে মোটা, বসতে পারিনি এখনো, দাঁড়াও।
টাটা
ধরে বস, ধরে বস, ধরে বস।
বোম্বাকে ধর,
টাটা,
সাবধানে যাস, আর বলিস অসুবিধা হলে।
দিদি বেরিয়ে যাওয়ার পরেই মা বাবাও আর দেরি করলো না, যদিও রাত তো অনেকটাই হয়েছে, এখান থেকে বাড়ি যেতে আরও আধা ঘন্টা লাগবে। ওরা দুজনেই সাইকেল নিয়ে এসেছিল, সাইকেলে করেই এবার বাড়ি যাবে।
একটা পেঁচিয়ে চলে আসতে পারলেই হলো, পড়ার দরকার নেই।
এই বাবুকে বলে দিস.
হ্যাঁ বলে দেবো। মা ফোন নিয়েছো? বাবা টাটা। হ্যাঁ পুচু টাটা।
টাটা।
ভাই, ছোট ভাই, যাই, পরে আসবো। হ্যাঁ।
হ্যাঁ।
টাটা, সাবধানে যাবে দিদি।
এদিকে এসো।
টাটা বলে দাও দিদা দাদুকে, টাটা বলে দাও।
টাটা।
টাটা।
এদিকে এসো।
হ্যাঁ।
টাটা দাদু।
না না, ও খেলছিল বলে ও বোধহয় যাচ্ছে। সেদিনকে দেখছিলাম খেলছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদেরও, লোকজন সবাই চলে গেছে। আমরা ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়েছি। কাল থেকে আবার যুদ্ধ লেগে পড়তে হবে, কালকে থেকে আবার স্কুল। আজকের মতো টাটা সবাইকে।
টাটা। আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আসছে বছর আবার হবে, আবার জন্মদিন আসবে, আমার খুব মজা করবো। টাটা।